আমি কিন্তু ফিতা দিব না, লাভারে দিব। তো লাভারটার জন্য আমি কিন্তু এখানে লাভারটা নিচ্ছি 15 ইঞ্চি। তো এই 15 ইঞ্চি লাভারটা আমি কেটে নিব সুন্দরভাবে। আর যেভাবে আমি লাগাচ্ছি তো দেখেন আপনারা ঠিক এভাবেই আসলে কোমরের ফিতার কিন্তু আপনারা ফিতার বদল মানে লাভারটা কিন্তু ইউজ করতে পারেন। আর এভাবে কিন্তু সেলাই করে নিলে একটু ভালো হয়। আর যদি আপনারা সেলাই করতে নাও চান তাও কোনো ব্যাপার না, এটা আপনারা কাজের উপর নির্ভর, আপনার কাজটা কতটুকু জানেন তার উপর নির্ভর করে। তো আমি যেভাবে করতেছি এভাবে যদি আপনারা করেন অবশ্যই সবাই পারবেন। দেখেন তা আমার অ্যাকচুয়ালি আমি চাইছিলাম পুরো লাভারটাই দেওয়ার জন্য, তো এখানে দেখতেছি এটা হচ্ছে না, তো আমি এটা কেটে মাঝখান দিয়ে কেটে আমি চিকন করে নিছি। তো চিকন করে এখন কিন্তু সেম মাপে রাখছি আমি, দেখেন আমি কিন্তু সেম মাপে রাখছি। তো আমি এভাবে কিন্তু সেলাই করে নিব। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা কিন্তু এভাবে সেলাই করার সময় গ্যাটার মানে যে লাভারটা, তো এই লাভারের উপর কিন্তু সেলাইটা দেওয়া যাবে না, এটা অবশ্যই কাপড়ের মধ্যে সেলাইটা দিতে হবে। যদি আপনারা এই মানে গ্যাটার বলেন বা লাভার বলেন যাই বলেন, তো এটার উপর যদি আপনারা সেলাইটা দেন তাইলে কিন্তু কাপড়টা যে কুচির একটা বাস আসে তো ওই বাসটা কিন্তু আসবে না। তো কুচির বাসটা না আসলে তো কিন্তু সুন্দরই লাগে না, তো অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন। তো দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু আসলে সুন্দর হয়েছে, অনেকটাই সুন্দর হয়েছে। আপনারা কিন্তু পুরো ভিডিওটাই দেখলেও বুঝতে পারবেন। আমি কিন্তু ভালোভাবেই কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই প্লাজোটা তৈরি করা যায়, আর কাটিংও কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই করা যায়। আর সেলাইতেও দেখতেছেন আপনারা, জাস্ট অল্প সময়ের মধ্যেই কিন্তু সেলাইটা হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। আর অবশ্যই যেখানে আপনারা সুতা ছিঁড়ে যাবে ওখানে কিন্তু অবশ্যই রক সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মানে ইয়া করতে হয়, কুচিটা আমি ভালোভাবে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন খুব মানে সুন্দরভাবে হয়ে গেছে কিন্তু, আপনারা দেখেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আমি কিন্তু আরও সেলাই দিব। এখানে যেহেতু গ্যাটটা হয়েছে লাবারের উপর কিন্তু আরও দুইটা বা তিনটা সেলাই দিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। আর সেলাইগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু।